কালকে অনেক দিন পর ঘুরতে গেলাম, দিয়ে আমি ছিলাম আর আমার এক ফ্রেন্ড স্বপন, তার বাইকে গেলাম। দিয়ে রতে ঢুকলাম। রতে মারাত্মক একটা জিনিস দেখলাম, সারা জীবন দেখলাম যে মেশিনে ঘোরায়, এখন এরা দেখছি হাতে ঘোরাচ্ছে। দিয়ে উঠলাম ওর উপরে, উপরে বসে কি বাপরে বাপ, হাত দিয়ে ঘোরাচ্ছে তো মনে হচ্ছে, তাও মনে হচ্ছে যে মেশিনের মতনই সেই জোরে ঘোরাচ্ছে, তো জোরে ঘোরাচ্ছে, ঘোরাতে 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 তাড়াম করে লাগলো মাথার উপরে। তারপর চলে আসলাম চাচার সাথে প্র্যাঙ্ক করতে। চাচার জিনিসটা নিয়ে মাথায় তুলে দিলাম। দিয়ে চাচা তো অবাক হয়ে গেছে, চাচা তাকায় থেকে গেছে। চাচা ভাবছে জিনিসটা নিয়ে পালাবো নাকি আমি, এটাই ভাবছে। বারবার তাকাচ্ছে খালি আমার দিকে, বারবার তাকাচ্ছে। দিয়ে চাচাকে আমি জিজ্ঞাসা করলাম, চাচা কী হলো? চাচা বলছে যে লিবা না লিবা না। দিয়ে চলে গেলাম।